নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। দেখো, তোমাদের আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে এনটিপিসি পরীক্ষার অফিসিয়াল অ্যান্সার কি পাবলিশ হয়ে গেল। তোমাদের সিবিটি পরীক্ষার অ্যান্সার কি তোমরা কীভাবে চেক করবে লিঙ্কের মাধ্যমে অফিসিয়ালি দেখাবো আজকের ভিডিওটির মাধ্যমে। স্টেপ বাই স্টেপ তোমরা দেখে নেবে কীভাবে চেক করতে হবে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ বলে সেকশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে, একটু ওয়েট করতে হবে, সার্ভার ডাউন রয়েছে সেই জন্য একটু ওয়েট করতে হবে। তারপরে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। তো দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট পয়লা জুলাই দু হাজার পঁচিশ, C N number zero five slash twenty twenty four, যেখানে বলা হচ্ছে link for viewing of question paper responses and keys and raising of objections if any to questions options keys. Link will be made live on zero one zero seven twenty twenty five eighteen hours. তো আজকে সন্ধ্যা ছটার পর কিন্তু লিঙ্ক অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে তোমরা পাশে ক্লিক হেয়ারে ক্লিক করবে লিঙ্কটা ওপেন করার জন্য। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। সার্ভারটা কিন্তু প্রচুর ডাউন রয়েছে, যেহেতু প্রচুর ক্যান্ডিডেট অল ওভার ইন্ডিয়া থেকে এই লিঙ্কের মাধ্যমে অ্যান্সার কি চেক করতে যাচ্ছে, তো লিঙ্ক কিন্তু স্লো হয়ে গেছে, ঠিক আছে? এরকম দেখাতে পারে, তোমরা এটা রিফ্রেশ করবে, দেখতে পাচ্ছ we are sorry, এখানে বলা হয়েছে the page or file you requested is not accessible, ঠিক আছে? Please try after some time, কিছু সময় তোমাদের পর এটা রিফ্রেশ করতে হবে। তো রিফ্রেশ করতে করতে কিন্তু সার্ভার ভালো হয়ে গেলে তোমরা পেজটা ওপেন করতে পারবে। তো দেখো বন্ধুরা, লিঙ্কটা ওপেন করলে তোমাদের সামনে কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে লেখা থাকবে Railway Recruitment Boards C N zero five slash twenty twenty four N T P C graduate level. এখানে দেখতে পাচ্ছ ক্যান্ডিডেট লগ ইন তোমাদের বলা হচ্ছে। এখানে তোমাদের প্রথমেই রেজিস্ট্রেশন নাম্বারটা এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে, ঠিক আছে? নেক্সট তোমাদের এখানে পাসওয়ার্ড এন্ট্রি করতে হবে। পাসওয়ার্ড তোমাদের date of birth, date of বার্থের date, month, ইয়ার এখানে পরপর এন্ট্রি করবে। এখান থেকে ক্লিক করে করে সিলেক্ট করবে। তারপরে তোমাদের নিচে ক্যাপচা কোড দেওয়া রয়েছে, ক্যাপচা কোড দেখে দেখে এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে ক্যাপচা কোডটা, ঠিক আছে? সেম। তারপরে তোমাদের নিচে লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করতে হবে।
লগ ইন বাটনে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছ, যেখানে লেখা রয়েছে ক্যান্ডিডেট ডিটেলস, এক্সাম ডিটেলস। তো এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা শো হবে, তারপরে তোমাদের নাম এখানে শো হবে, বাবার নাম এখানে শো হবে, জেন্ডার শো হবে, কমিউনিটি শো হবে, ঠিক আছে। এখানে তোমাদের ওপরের দিকে আসতে হবে, ওপরের দিকে এই যে অল বলে বাটনটা রয়েছে এখানে তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে অল বাটনে ক্লিক করার পর তোমাদের সামনে একটা পপ আপ চলে আসবে, দেখতে পাচ্ছ অল ক্যাটাগরি, হেল্প ডেস্ক এবং সেই সঙ্গে তোমাদের ক্যান্ডিডেট রেসপন্স বলে একটা অপশান রয়েছে। এখানে তোমাদের ক্যান্ডিডেট রেসপন্স এই সেকেন্ড অপশানটায় ক্লিক করতে হবে, ঠিক আছে। এরপর তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে যেখানে লেখা থাকবে ক্যান্ডিডেট রেসপন্স। এখানে তোমাদের লেখা থাকবে to download your answer key for R R B N T P C graduate stage one zero five to twenty fourth June twenty twenty five, click here to generate it. এখানে তোমাদের এই হেয়ারে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই যে নীল রঙের লেখা রয়েছে হেয়ার, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এরপর তোমাদের সামনে তোমাদের কিন্তু অ্যান্সার কি পেজটা ওপেন হয়ে যাবে। এখানে তোমাদের সম্পূর্ণ ডিটেলস দেখাবে, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, তোমার নাম, community, test centre, test date, test time, subject এখানে পরপর দেখাবে। তারপরে তোমাদের ফটো এবং যেদিন পরীক্ষা দিতে গিয়েছিলে সেই দিনকার ফটো, ঠিক আছে, সমস্ত কিছু এখানে পরপর শো হবে। এখানে তোমাদের এক এক করে সমস্ত কোশ্চেনগুলো এবং তার অ্যান্সার কি কী রয়েছে, তোমরা কি অ্যান্সার দিয়েছো সেগুলো কিন্তু পরপর এখানে এরমভাবে শো হবে। সেখান থেকে তোমরা কিন্তু প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার কি চেক করতে পারবে।